SIR এর ডকুমেন্ট আপলোডে একাধিক গাফিলতি, চূড়ান্ত তালিকা তৈরিতে সতর্ক রাজ্যের CEO দফতর। ডিএমদের পাঠানো বিধানসভা ভিত্তিক ভোটার তালিকা স্ক্রুটিনি, CEO দফতরে ভোটার তালিকা সুপার চেকিং স্ক্রুটিনি হবে। এ বিষয়ে আরো বিস্তারিত জানার চেষ্টা করব। সোমরাজ রয়েছে আমার সঙ্গে। সোমরাজ, কমিশনের তরফ থেকে বাড়তি সতর্ক।
একদমই দেখো, কমিশন বাড়তি সতর্ক মূলত নির্ভুল ভোটার তালিকা তৈরি নিয়ে, এবং সেই কারণে সাম্প্রতিক সময় দেখা যাচ্ছে ডকুমেন্ট আপলোডকে কেন্দ্র করে একাধিক গাফিলতি হচ্ছে। ইআরও এবং এইআরও দের তরফ থেকে একাধিক গাফিলতি ডকুমেন্ট আপলোডের ক্ষেত্রে, এবং ইআরও এইআরওরা সেটি আপলোড পর্যন্ত করে দিচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে এবার বিভিন্ন জেলা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার তথা জেলা শাসকদের তরফে তাদের অধীনে থাকা বিধানসভাগুলির যে ভোটার তালিকা পাঠাবেন, সেই ভোটার তালিকা ফের রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে স্ক্রুটিনি হবে এবং তার স্ক্রুটিনি হওয়ার পর সুপার চেকিং হবে। সেক্ষেত্রে যদি সিও দপ্তর সন্তুষ্ট না হয় তাহলে ফের সেই তালিকা জেলা শাসকদের কাছে ফেরত পাঠাবে। যতক্ষণ পর্যন্ত না ভোটার তালিকা নিয়ে সন্তুষ্ট হবে রাজ্যের সিও দপ্তর, ততক্ষণ পর্যন্ত জাতীয় নির্বাচন কমিশনকে সেই তালিকা পাঠানো হবে না, তেমনটাই কমিশন সূত্রে খবর। 28শে ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে, কিন্তু তার আগে জেলা শাসকদের থেকে নির্ভুল ভোটার তালিকা পাওয়াই এখন অন্যতম টার্গেট রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের, এবং সেই কারণেই নির্ভুল ভোটার তালিকা না পাওয়া পর্যন্ত জেলা শাসকদের কাছে সেই তালিকা ফেরত পাঠাবে, তেমনটাই কমিশন সূত্রে খবর। এবং জেলা সূত্র মারফত জানা যাচ্ছে ইতিমধ্যেই জেলা শাসকদের সেই ইঙ্গিতও দিয়ে দেওয়া হয়েছে।
বেশ, চূড়ান্ত ভোটার তালিকা নিয়ে কমিশনকে চাপ শুভেন্দু অধিকারীর। অবৈধ ভোটার নিয়ে ফের হুঁশিয়ারি বিরোধী দলনেতার। কমিশন পদক্ষেপ না করলে আদালতে যাওয়ার হুঁশিয়ারি।
বাদ যাবে না যাবে আমরা লক্ষ্য রেখেছি, বাদ না গেলে তো ব্যবস্থা আছে। ডিওর কাছে আবেদন হবে, ডিও আবেদন না শুনলে সিওর কাছে হবে, সিও আবেদন না শুনলে কোর্ট তো খোলা আছে। মমতা ব্যানার্জি একা কোর্টে যেতে পারেন, অন্য কেউ যেতে পারেন না।
কমিশন পদক্ষেপ না করলে আদালতে যাওয়ার হুঁশিয়ারি। এই মুহূর্তে টেলিফোন লাইনে যোগাযোগ করতে পেরেছে তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তীর সঙ্গে। News18 বাংলায় স্বাগত জানাই আপনাকে। প্রিয়াঙ্কা কথা বলছি স্টুডিও থেকে। শুভেন্দু অধিকারী কমিশনকে চাপ দিচ্ছেন চূড়ান্ত ভোটার তালিকা নিয়ে। তিনি বলছেন যে অবৈধ ভোটার যদি হয় তাহলে কমিশন পদক্ষেপ না করলে আদালতে যাবেন। কি বলবেন?
মানে নির্বাচনের আগেই হার স্বীকার করে নিচ্ছে শুভেন্দু অধিকারী, কারণ চেয়েছিল নির্বাচন কমিশনকে দিয়ে 1 কোটি 20 লাখ বৈধ ভোটারকে বাদ দিতে। এই অসভ্যতামি বাংলার মানুষ বিএলএ টুরা রুখে দিয়েছে। মুখ্যমন্ত্রী নিজে সুপ্রিম কোর্টে সওয়াল করেছেন, মাইক্রো অবজারভারদের দিয়ে ভোট চুরি করা আটকে দিয়েছে সুপ্রিম কোর্ট। হতাশাগ্রস্ত শুভেন্দু অধিকারী, আগে তো জবাব দিতে হবে। নিশ্চিত কোনো অবৈধ অনুপ্রবেশকারী থাকবে কেন? কিন্তু 58 লাখ নাম বাদ গেছে।
কজন অবৈধ অনুপ্রবেশকারী পাওয়া গেছে, কটা রোহিঙ্গা পাওয়া গেছে, নির্বাচন কমিশন জানাতে পেরেছে? সংখ্যাটা শূন্য। একজনও রোহিঙ্গা নেই, অথচ 1 কোটি 20 লাখ রোহিঙ্গার কথা বলে 10.5 কোটি বাঙালিকে লাইনে দাঁড় করিয়েছে। বাংলার মানুষ প্রতিটা ঘটনা হিসেব রেখেছে। আর আজকে এই ঘটনা, এই মন্তব্য শুভেন্দুর কার্যত হতাশার বহিঃপ্রকাশ। আমরা উল্টে বলতে চাই যে কোনো অবৈধ অনুপ্রবেশকারীর নাম যেন না থাকে, ঠিক তার সাথে সাথে কোনো বৈধ নাগরিকের নাম যেন বাদ না যায়। বরং আমরা দেখেছি শয়ে শয়ে মানুষ যারা জীবিত তাদেরকে ইতিমধ্যে মৃত দেখিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তার রেসপন্সিবিলিটি কে নেবে? তার রেসপন্সিবিলিটি নির্বাচন কমিশন নিয়েছে? নেয়নি। আমাদের দাবি তাই প্রথম দিন থেকে যে একজনও অবৈধ অনুপ্রবেশকারীর নাম যেন না থাকে, তার সাথে সাথে কোনো বৈধ নাগরিকের নাম যেন বাদ না যায়। বাংলার মানুষ মন ঠিক করে নিয়েছে, যারা বাঙালির উপর অসভ্যতা করেছে, যারা বাঙালিকে হয়রানির লাইনে দাঁড় করিয়েছে লজিক্যাল ডিসক্রিপেন্সির নাম করে, আমাদের লাইনে বাঙালি তাদেরকে বুঝে নেবে। বিজেপি লিডার অফ অপোজিশন হতে গেলে 30টা আসন লাগে, এবার 30 পাবে না বিজেপি, সেই জায়গা তৈরি করে দেবে পশ্চিমবঙ্গের বাঙালি।
বেশ, ধন্যবাদ। ভোটের আগেই তৃণমূলের নতুন formula, district election core committee গঠন তৃণমূলের। ভোটের আগেই তৃণমূলের নতুন ফর্মুলা। এই কমিটিতে কারা কারা থাকবেন, এই কমিটি নিয়ে কমিটি কি কি পদক্ষেপ নেবে আরো বিস্তারিত জানার চেষ্টা করব। আবির রয়েছে আমার সঙ্গে। আবির,
দেখো, বাছাই করা সাংগঠনিক জেলাতেই ডিস্ট্রিক্ট ইলেকশন কোর কমিটি তৈরি করা হয়েছে, যার মধ্যে বারাসাত, বহরমপুর, জঙ্গিপুর যে সাংগঠনিক জেলা রয়েছে সেগুলি তার মধ্যে পড়ে। একদম জেলার নিচু স্তরে যাতে পারস্পরিক দূরত্ব না থাকে তা মেটাতে আগেভাগে শাসক দল সচেষ্ট, এবং সেই কারণেই হচ্ছে এই সমস্ত জেলাগুলোর বিধানসভাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেখানেই নিয়ে আসা হয়েছে। বারাসাত, বহরমপুর, জঙ্গিপুরের ক্ষেত্রে যেমন কোর কমিটিতে আমরা দেখতে পাচ্ছি যে বেশ কয়েকজন সাংসদ রয়েছেন, বেশ কয়েকজন বিধায়ক রয়েছেন, আবার যারা সাংগঠনিক ক্ষেত্রে যারা দায়িত্বপূর্ণ ব্যক্তি তারাও সেখানে রয়েছেন। যেটা ধারণা সেটা হচ্ছে যে বিধানসভা ভোটের আগে এই সমস্ত বিধানসভা ক্ষেত্রে পারস্পরিক কিছু সমস্যা নিচুতলাতে তার দলের শীর্ষ নেতৃত্বের নজরে এসেছিল। বহু ক্ষেত্রে বেশ কিছু রাজনৈতিক সমীকরণ কতকগুলো জায়গাতে ক্রমাগত বদল হতে চলেছে। তাই ইলেকশন কোর কমিটি করে একেবারে মাইক্রো ম্যানেজমেন্টের যে ব্যবস্থা তৃণমূল কংগ্রেস করতে চায়, এর আগে কোনোদিন কিন্তু এই ধরনের কোনো পরিস্থিতি তৈরি হয়নি। এবং আমরা আগে দেখতাম যে জেলায় জেলায় পর্যবেক্ষক তৃণমূল কংগ্রেস রাখতো, পরে পর্যবেক্ষক পদ তুলে দেওয়া হয়। কিন্তু এই যে ডিস্ট্রিক্ট ইলেকশন কোর কমিটি রয়েছেন, যারা জেলায় ভোট প্রচার থেকে ভোট ম্যানেজমেন্টের খুঁটিনাটি সমস্ত দায়িত্বই কার্যত তারা পালন করবেন। যেমন বারাসাত ডিস্ট্রিক্ট ইলেকশন কোর কমিটিতে আহ্বায়ক এবং সহ আহ্বায়ক পদ দেওয়া হয়েছে রথীন ঘোষ এবং জ্যোতিপ্রিয় মল্লিককে, এবং তারা দুজনেই ভোট করানোর ক্ষেত্রে যথেষ্ট অভিজ্ঞতা এবং তারা অনেকটা সাফল্যও পেয়েছেন। তাছাড়া 16 জনের সেখানকার কোর কমিটিতে বারাসাত সাংগঠনিক জেলার সভাপতি যিনি সাংসদ কাকলি ঘোষ দস্তিদার, চেয়ারম্যান সব্যসাচী দত্তকেও রাখা হয়েছে। আবার বহরমপুর জঙ্গিপুরের ক্ষেত্রে হচ্ছে সাংসদ খলিলুর রহমান, আবু তাহের, ইউসুফ পাঠান তাদেরকে রাখা রয়েছে। এর মধ্যে খলিলুর আবার সাংগঠনিক জেলার সভাপতি। এছাড়া হচ্ছে ওই জেলাতে ইমানি বিশ্বাস, কানাইচন্দ্র মন্ডল, শেখ নিয়ামা, সৌমিক হোসেন, রবিউল চৌধুরী, নজরুল ইসলাম ওরফে টাইগার, এদের মতো যারা নেতারা সাংগঠনিক ক্ষেত্রে দায়িত্বপূর্ণ তাদেরকেও রাখা হয়েছে। এবং বিশেষ করে মুর্শিদাবাদের মতো জায়গাতে কখনো জঙ্গিপুর পুরসভা স্তরে কিছু সমস্যার বিষয়, ফারাক্কা সামশেরগঞ্জের মতো যে আসন যেগুলোতে লোকসভা নির্বাচনে কংগ্রেসের পক্ষে সেখানে ভোট অনেকটা ভালো হয়েছিল, আবার সদ্য দলত্যাগী হুমায়ুন তিনি নতুন দল গঠন করেছেন, তিনিও একাধিক জায়গায় মিমকে নিয়ে প্রচার করছেন। ফলে এই সমস্ত জায়গাতে নিচু স্তরে সমীকরণ কি হবে, কিভাবে প্রচার চলবে, কিভাবে কাজ চলবে সেটা বোঝানোর জন্য এই ডিস্ট্রিক্ট ইলেকশন কোর কমিটি তৈরি করা হয়েছে, এমনটাই ধারণা করা হচ্ছে।
বেশ, SIR এর ডকুমেন্ট আপলোডে একাধিক গাফিলতি, চূড়ান্ত তালিকা তৈরিতে সতর্ক রাজ্যের CEO দফতর। ডিএমদের পাঠানো বিধানসভা ভিত্তিক ভোটার তালিকা স্ক্রুটিনি, CEO দফতরে ভোটার তালিকা সুপার চেকিং স্ক্রুটিনি হবে। এ বিষয়ে আরো বিস্তারিত জানার চেষ্টা করব। সোমরাজ রয়েছে আমার সঙ্গে। সোমরাজ, কমিশনের তরফ থেকে বাড়তি সতর্ক।
একদমই দেখো, কমিশন বাড়তি সতর্ক মূলত নির্ভুল ভোটার তালিকা তৈরি নিয়ে, এবং সেই কারণে সাম্প্রতিক সময় দেখা যাচ্ছে ডকুমেন্ট আপলোডকে কেন্দ্র করে একাধিক গাফিলতি হচ্ছে। ইআরও এবং এইআরও দের তরফ থেকে একাধিক গাফিলতি ডকুমেন্ট আপলোডের ক্ষেত্রে, এবং ইআরও এইআরওরা সেটি আপলোড পর্যন্ত করে দিচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে এবার বিভিন্ন জেলা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার তথা জেলা শাসকদের তরফে তাদের অধীনে থাকা বিধানসভাগুলির যে ভোটার তালিকা পাঠাবেন, সেই ভোটার তালিকা ফের রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে স্ক্রুটিনি হবে এবং তার স্ক্রুটিনি হওয়ার পর সুপার চেকিং হবে। সেক্ষেত্রে যদি সিও দপ্তর সন্তুষ্ট না হয় তাহলে ফের সেই তালিকা জেলা শাসকদের কাছে ফেরত পাঠাবে। যতক্ষণ পর্যন্ত না ভোটার তালিকা নিয়ে সন্তুষ্ট হবে রাজ্যের সিও দপ্তর, ততক্ষণ পর্যন্ত জাতীয় নির্বাচন কমিশনকে সেই তালিকা পাঠানো হবে না, তেমনটাই কমিশন সূত্রে খবর। 28শে ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে, কিন্তু তার আগে জেলা শাসকদের থেকে নির্ভুল ভোটার তালিকা পাওয়াই এখন অন্যতম টার্গেট রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের, এবং সেই কারণেই নির্ভুল ভোটার তালিকা না পাওয়া পর্যন্ত জেলা শাসকদের কাছে সেই তালিকা ফেরত পাঠাবে, তেমনটাই কমিশন সূত্রে খবর। এবং জেলা সূত্র মারফত জানা যাচ্ছে ইতিমধ্যেই জেলা শাসকদের সেই ইঙ্গিতও দিয়ে দেওয়া হয়েছে।
বেশ, চূড়ান্ত ভোটার তালিকা নিয়ে কমিশনকে চাপ শুভেন্দু অধিকারীর। অবৈধ ভোটার নিয়ে ফের হুঁশিয়ারি বিরোধী দলনেতার। কমিশন পদক্ষেপ না করলে আদালতে যাওয়ার হুঁশিয়ারি।
বাদ যাবে না যাবে আমরা লক্ষ্য রেখেছি, বাদ না গেলে তো ব্যবস্থা আছে। ডিওর কাছে আবেদন হবে, ডিও আবেদন না শুনলে সিওর কাছে হবে, সিও আবেদন না শুনলে কোর্ট তো খোলা আছে। মমতা ব্যানার্জি একা কোর্টে যেতে পারেন, অন্য কেউ যেতে পারেন না।
কমিশন পদক্ষেপ না করলে আদালতে যাওয়ার হুঁশিয়ারি।
এই মুহূর্তে টেলিফোন লাইনে যোগাযোগ করতে পেরেছি তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তীর সঙ্গে। News18 বাংলায় স্বাগত জানাই আপনাকে, প্রিয়াঙ্কা কথা বলছি স্টুডিও থেকে। শুভেন্দু অধিকারী কমিশনকে চাপ দিচ্ছেন চূড়ান্ত ভোটার তালিকা নিয়ে। তিনি বলছেন যে অবৈধ ভোটার যদি হয় তাহলে কমিশন পদক্ষেপ না করলে আদালতে যাবেন। কি বলবেন?
মানে নির্বাচনের আগেই হার স্বীকার করে নিচ্ছে শুভেন্দু অধিকারী, কারণ চেয়েছিল নির্বাচন কমিশনকে দিয়ে 1 কোটি 20 লাখ বৈধ ভোটারকে বাদ দিতে। এই অসভ্যতামি বাংলার মানুষ বিএলএ টুরা রুখে দিয়েছে। মুখ্যমন্ত্রী নিজে সুপ্রিম কোর্টে সওয়াল করেছেন, মাইক্রো অবজারভারদের দিয়ে ভোট চুরি করা আটকে দিয়েছে সুপ্রিম কোর্ট। হতাশাগ্রস্ত শুভেন্দু অধিকারী, আগে তো জবাব দিতে হবে। নিশ্চিত কোনো অবৈধ অনুপ্রবেশকারী থাকবে কেন? কিন্তু 58 লাখ নাম বাদ গেছে। কজন অবৈধ অনুপ্রবেশকারী পাওয়া গেছে, কটা রোহিঙ্গা পাওয়া গেছে নির্বাচন কমিশন জানাতে পেরেছে? সংখ্যাটা শূন্য। একজনও রোহিঙ্গা নেই, অথচ 1 কোটি 20 লাখ রোহিঙ্গার কথা বলে 10.5 কোটি বাঙালিকে লাইনে দাঁড় করিয়েছে। বাংলার মানুষ প্রতিটা ঘটনা হিসেব রেখেছে। আর আজকে এই ঘটনা, এই মন্তব্য শুভেন্দুর কার্যত হতাশার বহিঃপ্রকাশ। আমরা উল্টে বলতে চাই যে কোনো অবৈধ অনুপ্রবেশকারীর নাম যেন না থাকে, ঠিক তার সাথে সাথে কোনো বৈধ নাগরিকের নাম যেন বাদ না যায়। বরং আমরা দেখেছি শয়ে শয়ে মানুষ যারা জীবিত তাদেরকে ইতিমধ্যে মৃত দেখিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তার রেসপন্সিবিলিটি কে নেবে? তার রেসপন্সিবিলিটি নির্বাচন কমিশন নিয়েছে? নেয়নি। আমাদের দাবি তাই প্রথম দিন থেকে যে একজনও অবৈধ অনুপ্রবেশকারীর নাম যেন না থাকে, তার সাথে সাথে কোনো বৈধ নাগরিকের নাম যেন বাদ না যায়। বাংলার মানুষ মন ঠিক করে নিয়েছে, যারা বাঙালির উপর অসভ্যতা করেছে, যারা বাঙালিকে হয়রানির লাইনে দাঁড় করিয়েছে লজিক্যাল ডিসক্রিপেন্সির নাম করে, ভোটের লাইনে বাঙালি তাদেরকে বুঝে নেবে। বিজেপি লিডার অফ অপোজিশন হতে গেলে 30টা আসন লাগে, এবার 30 পাবে না বিজেপি, সেই জায়গা তৈরি করে দেবে পশ্চিমবঙ্গের বাঙালি।
বেশ, ধন্যবাদ। ভোটের আগেই তৃণমূলের নতুন formula, district election core committee গঠন তৃণমূলের। ভোটের আগেই তৃণমূলের নতুন ফর্মুলা। এই কমিটিতে কারা কারা থাকবেন, এই কমিটি নিয়ে কমিটি কি কি পদক্ষেপ নেবে আরো বিস্তারিত জানার চেষ্টা করব। আবির রয়েছে আমার সঙ্গে। আবির,
দেখো, বাছাই করা সাংগঠনিক জেলাতেই ডিস্ট্রিক্ট ইলেকশন কোর কমিটি তৈরি করা হয়েছে, যার মধ্যে বারাসাত, বহরমপুর, জঙ্গিপুর যে সাংগঠনিক জেলা রয়েছে সেগুলি তার মধ্যে পড়ে। একদম জেলার নিচু স্তরে যাতে পারস্পরিক দূরত্ব না থাকে তা মেটাতে আগেভাগে শাসক দল সচেষ্ট, এবং সেই কারণেই হচ্ছে এই সমস্ত জেলাগুলোর বিধানসভাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেখানেই নিয়ে আসা হয়েছে। বারাসাত, বহরমপুর, জঙ্গিপুরের ক্ষেত্রে যেমন কোর কমিটিতে আমরা দেখতে পাচ্ছি যে বেশ কয়েকজন সাংসদ রয়েছেন, বেশ কয়েকজন বিধায়ক রয়েছেন, আবার যারা সাংগঠনিক ক্ষেত্রে যারা দায়িত্বপূর্ণ ব্যক্তি তারাও সেখানে রয়েছেন। যেটা ধারণা সেটা হচ্ছে যে বিধানসভা ভোটের আগে এই সমস্ত বিধানসভা ক্ষেত্রে পারস্পরিক কিছু সমস্যা নিচুতলাতে তার দলের শীর্ষ নেতৃত্বের নজরে এসেছিল। বহু ক্ষেত্রে বেশ কিছু রাজনৈতিক সমীকরণ কতকগুলো জায়গাতে ক্রমাগত বদল হতে চলেছে। তাই ইলেকশন কোর কমিটি করে একেবারে মাইক্রো ম্যানেজমেন্টের যে ব্যবস্থা তৃণমূল কংগ্রেস করতে চায়, এর আগে কোনোদিন কিন্তু এই ধরনের কোনো পরিস্থিতি তৈরি হয়নি। এবং আমরা আগে দেখতাম যে জেলায় জেলায় পর্যবেক্ষক তৃণমূল কংগ্রেস রাখতো, পরে পর্যবেক্ষক পদ তুলে দেওয়া হয়। কিন্তু এই যে ডিস্ট্রিক্ট ইলেকশন কোর কমিটি রয়েছেন, যারা জেলায় ভোট প্রচার থেকে ভোট ম্যানেজমেন্টের খুঁটিনাটি সমস্ত দায়িত্বই কার্যত তারা পালন করবেন। যেমন বারাসাত ডিস্ট্রিক্ট ইলেকশন কোর কমিটিতে আহ্বায়ক এবং সহ আহ্বায়ক পদ দেওয়া হয়েছে রথীন ঘোষ এবং জ্যোতিপ্রিয় মল্লিককে, এবং তারা দুজনেই ভোট করানোর ক্ষেত্রে যথেষ্ট অভিজ্ঞতা এবং তারা অনেকটা সাফল্যও পেয়েছেন। তাছাড়া 16 জনের সেখানকার কোর কমিটিতে বারাসাত সাংগঠনিক জেলার সভাপতি যিনি সাংসদ কাকলি ঘোষ দস্তিদার, চেয়ারম্যান সব্যসাচী দত্তকেও রাখা হয়েছে। আবার বহরমপুর জঙ্গিপুরের ক্ষেত্রে হচ্ছে সাংসদ খলিলুর রহমান, আবু তাহের, ইউসুফ পাঠান তাদেরকে রাখা রয়েছে। এর মধ্যে খলিলুর আবার সাংগঠনিক জেলার সভাপতি। এছাড়া হচ্ছে ওই জেলাতে ইমানি বিশ্বাস, কানাইচন্দ্র মন্ডল, শেখ নিয়ামত, সৌমিক হোসেন, রবিউল চৌধুরী, নজরুল ইসলাম ওরফে টাইগার, এদের মতো যারা নেতারা সাংগঠনিক ক্ষেত্রে দায়িত্বপূর্ণ তাদেরকেও রাখা হয়েছে। এবং বিশেষ করে মুর্শিদাবাদের মতো জায়গাতে কখনো জঙ্গিপুর পুরসভা স্তরে কিছু সমস্যার বিষয়, ফারাক্কা সামশেরগঞ্জের মতো যে আসন যেগুলোতে লোকসভা নির্বাচনে কংগ্রেসের পক্ষে সেখানে ভোট অনেকটা ভালো হয়েছিল, আবার সদ্য দলত্যাগী হুমায়ুন তিনি নতুন দল গঠন করেছেন, তিনিও একাধিক জায়গায় মিমকে নিয়ে প্রচার করছেন। ফলে এই সমস্ত জায়গাতে নিচু স্তরে সমীকরণ কি হবে, কিভাবে প্রচার চলবে, কিভাবে কাজ চলবে সেটা বোঝানোর জন্য এই ডিস্ট্রিক্ট ইলেকশন কোর কমিটি তৈরি করা হয়েছে, এমনটাই ধারণা করা হচ্ছে।
বেশ।